রিস্টার্ট করছে, এটা কিন্তু ওল্ড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন 4.4.4। তো রিস্টার্ট করার পরে এক পর্যায়ে কিন্তু টিভিটা blank হয়ে যায়। তো blank হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এটাকে আবার নতুন করে সেট আপ করি। তো আসলে কাস্টমার কিন্তু হতাশ হয়ে গেছে যে আসলে সে এই টিভিটাকে আবার রিকভারি করতে পারবে কি পারবে না। তো আমি নতুন করে আবার সেট আপ করেছি। তো এই অবস্থায় যদি থাকে আপনারা কখনো নিজেরা ট্রাই করবেন না সম্পূর্ণভাবে না বুঝে, কারণ যখনই আপনারা রিস্টার্ট করেন তখন কিন্তু এরকম আসে। তো এরকম আসার পরে আপনাদের সামনে কতগুলো অপশন আসবে, যখন আপনি ভুলভাল অপশন প্রেস করবেন তখন কিন্তু আপনাদের টিভিটা blank হয়ে যাবে। তো এরকম যেন কারণ না হয়, এরকম যখন থাকবে আপনারা কি করবেন, রিমোটের ডানের অ্যারো বাটন দিয়ে শুধু সামনে যাবেন। তো এখন আবারও সামনে যাবেন, আপনারা চাইলে কিন্তু নেটটা কানেক্ট করতে পারেন, তো দরকার নাই। তো এখন আমি আবারও সামনে যাব, এখন যে হোম পেজ আছে এটাতে দেবো। তো এখন দেখুন সবকিছু কিন্তু ফ্রেম আসছে, হোম মোড আসছে, কিন্তু এখন কিন্তু ছবিটা নেগেটিভ বা ডিসকালার। এটা কিভাবে রিকভারি করবেন, তো এই জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের রিমোটের মেনু 1147 প্রেস করবেন। আমি স্ক্রিনে দেখিয়ে দেবো আপনাদেরকে, মেনু 1147, মেনু 1147। এরকম আসলে কিন্তু দেখেন এরকম লম্বা একটা নোটিফিকেশন কিন্তু আপনাদের সামনে আসবে। কিন্তু যখনই আপনারা এই যে এখানে আসবেন, এখানে আসার পরে না বুঝে যখনই প্রেস করবেন তখনই কিন্তু আপনাদের টিভিটা blank হয়ে যাবে। এখানে আসার পরে কোনো জায়গায় যাবেন না, আপনারা সরাসরি চলে আসবেন। আপনারা 1 2 3 4 5 6 7 8 নম্বর অপশন অর্থাৎ প্যানেল সেটিং, প্যানেল সেটিং এ আপনারা চলে আসবেন। তো আমি প্যানেল সেটিং এ চলে আসলাম। তো প্যানেল সেটিং এ চলে আসার পরে আবার একটা নোটিফিকেশন আসবে। এখান থেকে আপনারা কি করবেন, এলভিডিএস ম্যাপ, এই যে এলভিডিএস ম্যাপটাকে আপনারা পরিবর্তন করবেন। তো এলভিডিএস ম্যাপে আসার পর আপনারা ডাইনের যে অ্যারো বাটনটা আছে সেটাকে আপনারা প্রেস করবেন। দেখবেন আপনাদের কালারটা কিন্তু ঠিক হয়ে যাবে। যদি ডাইনে প্রেস না হয় তাহলে আপনারা বামে প্রেস করবেন। এই যে দেখুন এখন তো হলুদ হয়ে গেছে, আমি আবার দেব, দেখুন তাও কিন্তু হয় না। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যদি না হয় আপনারা আবার এলভিডিএস ম্যাপটা পরিবর্তন করবেন। পরিবর্তন করার পরে যদি কালারগুলো কারেকশন না হয় তাহলে কি করবেন, এখানে খেয়াল করে দেখুন প্যানেল ডিভিশন লেখা আছে, একটু নিচে আসবেন প্যানেল ডিভিশন। এই প্যানেল ডিভিশনে আসার পরে আপনারা জাস্ট ডাইনের অ্যারো বাটনটা প্রেস করবেন, দেখুন বন্ধ হয়ে গেল। টিভিটা কিন্তু অফ করা যাবে না, আবারও আপনারা প্রেস করবেন। এই দেখুন আমি আবারও কিন্তু আবার বামে প্রেস করতেছি, টিভিটা এই যে দেখুন ঠিক হয়ে গেছে। তো আপনারা যদি ভয় পেয়ে টেলিভিশনটা খুলে ফেলেন তাহলে কিন্তু আপনাদের টিভিটা blank হয়ে যাবে। এখন কিন্তু দেখুন সবকিছু আমার ঠিক হয়ে গেছে। আর যদি আপনাদের ছবিটা উল্টা হয় তাহলে কিন্তু আপনারা কি করবেন, এই যে মিররে আসবেন, মিররে আসার পরে আপনারা মিরর অথবা অনেকগুলো অপশন থাকে, সেখানে আসার পরে কিন্তু আপনারা এটাকে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনার আর টিভিটা ঠিক হয়ে গেছে। তো যখন এরকম হবে আপনারা এক্সিট দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো দেখুন এখন কিন্তু আমার টিভিটা পারফেক্টভাবে ঠিক হয়ে গেছে। আসলে আমি কাস্টমারকে জিজ্ঞেস করবো যে আসলে তার অনুভূতিটা কি। আসেন সামনে আসেন, এই পাশে আসেন, বলেন আসলে আপনি এরকম কিভাবে করলেন?
ভাই, এটা আমি রিসেট দিতে গিয়ে এরকম হয়ে গেছে, ঠিক আছে? তো আপনাদের দর্শকদের উপলক্ষে আমি একটা কথাই বলবো, নিজের টিভি হলে ভাঙ্গেলাম যে কোনো কিছু করেন, অন্যের টিভি ধরেন না, 1500 টাকা আমার মতো জরিমানা দিয়ে।
আসলে বিষয়টা আমি বলি, এই টিভিটা ওনার নিজের না, এটা ওনার নিজের না, ওনার পাশেরই বাসার বা সম্পর্কে ভাবি বা বোন এরকম হয়।
আরেকজন।
তো উনি কি করছে, উনি ইউটিউবটা প্লে হয় না, যেহেতু ওল্ড ভার্সন, তো উনি ভাবছে আমি একটু রিসেট করলে হয়তো ইউটিউবটা প্লে হবে, কিন্তু রিসেট করার পরে কিন্তু ঝামেলাটা হয়েছে। তো আসলে নিজের জিনিস নষ্ট হলে কিন্তু ভিতরে কোনো কষ্ট লাগে না, কিন্তু যখন আরেকজনের জিনিস যখন নষ্ট হয় তখন কিন্তু তার নিজের কাছেও খারাপ লাগে এবং যারটা নষ্ট হয় তার জিনিসটা কিন্তু আসলে বলে বোঝানো যাবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।